হ্যালো বন্ধুরা, ফোর বউ ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে চলেছি, ভিডিওটা কিছুদিন আগের করা, কিছু দিন বলবো কেন, কিছু সপ্তাহ আগে। জ্যৈষ্ঠ মাসের শেষ শনিবার আমার বাপের বাড়ির ওখানে একটা কালী পুজো হয়েছিল। ছোট থেকে এই কালী পুজোটা দেখে বড় হয়েছি, তাই এখনও না গেলে মনটা কেমন নিষ্পিস করে। তাই পৌঁছে গিয়েছিলাম কালী পুজো দেখতে। আর মনে হলো তোমাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিও করে রেখেছিলাম। নানান কাজের চাপে ভিডিওটা শেয়ার করা হয়নি। গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ভিডিওগুলো তো করা আছে, দেরি একটু হয়েছে বটে, কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে তো কোনো অসুবিধা নেই, এখনই শেয়ার করে দিই। তাই এই যে দেখছো, আমরা এখন কালী পুজোর মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এখানে আমার সাথে আছে মা, কাকিমা, আমার একটা ছোট্ট বোনই। তোমরা অনেকে জিজ্ঞাসা করো না কোনো বোন আছে কি না, এখানে আমার একটা বোনকে দেখতে পাবে, সে যদি বা খুব ছোট্ট, এখন ক্লাস 5-এ পড়ে। আর এই যে আমি আর আমার মামাম, এবার আমরা মণ্ডপের দিকে যাচ্ছি। জানো, এই কালী পুজোর একটা খুব অলৌকিক ঘটনা আছে, সেই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে মা কাকিমারা আমার জন্য ওখানে দাঁড়িয়ে, আর আমি একটুখানি ভিডিও করছিলাম। ওই যে বলছিলাম না আমার একটা ছোট্ট বোন আছে, দেখো মামামের সাথে যাচ্ছে, মামামের কালারেরই ড্রেস পরেছে, ওটা আমার একটা ছোট্ট বোনই। আর মামামের খুব প্রিয় মানুষ, কারণ মামাম ওখানে গেলে ওর সাথেই সারাক্ষণ থাকে। মামাম আর ও দুজনে মিলে আইসক্রিম নিয়েছে, আইসক্রিম খেতে খেতে হাঁটছে, আর আমার মা আগে আছে, আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। বনি আমার কাছে চলে এলো। এবার তোমরা সঙ্গে থাকো, হ্যাঁ, তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আর তোমাদের কার কার ওখানে এরকম রক্ষা কালী পুজো হয় কমেন্ট করে জানিও। মাম্মাম তো আইসক্রিম পেয়ে খুব খুশি, আমি একটু তাকাতে বললাম বলে আমার দিকে তাকাচ্ছে। এই দেখো আমরা মণ্ডপে চলে এসেছি, দেখেছো কি সুন্দর একটা ঝাড়বাতি। আর এই যে পুরো প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজায়, চারিদিকে লাইটিং, তারপরে সুন্দর সুন্দর প্যান্ডেলের ডেকোরেশন। আর আমাদের গ্রামের সব মানুষ এক জায়গায় গিয়ে, ভীষণ গরম ছিল, তাই এত লোক এক জায়গায় হয়েও এত গরমেও বসে বসে মায়ের পুজো দেখছে, সবার হাতে পাখা নাড়ছে আর পুজো দেখছে। যদিও বা ওখানে ফ্যান লাগানো ছিল, কিন্তু এত গরম, এত মানুষের ভিড়, ফ্যান কোনো কাজে দিচ্ছিল না। আর এই যে বলছিলাম না পুজোর একটা বিশেষত্ব আছে, একটা অলৌকিক ঘটনা আছে, সেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। এখানে দেখছো সুন্দর করে বেদিতে সাজানো আছে, কোনো প্রতিমা না। সব জায়গায় রক্ষাকালী পুজোতে দেখেছি মা থাকে, আর এখানে থাকে একটা নিম গাছ। আমরা একদম ছোট্টবেলা থেকে দেখে আসছি এই নিম গাছটাকেই পুজো হতে। জানো তো, এই নিম গাছটার একটা ডাল পর্যন্ত কেউ এখনও কাটতে পারে না। মানে আগে আগে যখন অনেক আগে মানুষ জানতো না, কাটার চেষ্টা করেছিল, তখনই তার কিছু না কিছু ক্ষতি হয়েছে, অনেক বিপদ হয়েছে। আর এই মায়ের কাছে ভক্তি ভরে কিছু চাইলে, মন থেকে চাইলে কেউ খালি হাতে ফেরে না। আমি নিজেও এর প্রমাণ পেয়েছি। আর আমাদের দেখো পুরো গ্রামের মানুষ এক জায়গায় জড়ো হয় এই পুজোয়। সবাই খুব বিশ্বাস করে এই মাকে, আর ভক্তি ভরে যে যা চায় তাই পায়। আর পরে সবাই মানত শুধতে যায়, তাই এতজন পুজোও দিচ্ছে। আমিও পুজো দিয়েছিলাম।
মায়েদের সাথে। এই যে আমার কাকিমা বসে, ওখানে একটা বনি বসে, আর এই একটা বনি বসে। সামনেরটা হলো আমার কাকুর মেয়ে, আর পিছনের পিঙ্ক কালার কুর্তি ওটা আমার পিসির মেয়ে। আর আমার মা, কাকিমা, পিসি সবাইয়ের সাথে আমি এখানে, আর মামামও ছিল এখানে। তারপর তো মামাম ওখানে বসতে বসতে বলছে চলো একটু দেখে আসি পুজোটা, আবার একটু পুজোর দিকে। এই যে দণ্ডি কেটে বসে আছে, পুজোর দিকে এলাম তখন দেখলাম দণ্ডি কাটা হয়ে গেছে, দণ্ডি কেটে বসে আছে। জানো তো এখানে একটা খুব বড় জলাশয় আছে, সেখান থেকে অনেকটা দূরে, তাও 15-20 মিনিট লেগে যায় দণ্ডি কাটতে কাটতে। অতটা রাস্তা সবাই দণ্ডি কেটে আসে। আর সকাল থেকে উপোস করে থাকে, সেই রাত্রিরে দণ্ডি কাটা হয়, মাঝ রাত্রিরেই প্রায়। তাই জন্য সবার শরীর খুব ক্লান্ত, সবাইকে দেখে বোঝা যাচ্ছে যে কতটা কষ্ট হয়েছে। আমি দণ্ডি কাটারও একটা ভিডিও করেছিলাম, যদিও বা সেটা আর খুঁজে পাচ্ছি না। এইবার সবাই দণ্ডি কেটে ওখানে পুজো দেওয়ার জন্য বসে আছে। আর বিশ্বাস করবে না, মানে ওখানে পুজো যতক্ষণ চলে এত ভিড় থাকে, গ্রামের সব মানুষ মায়ের পুজো দেখে মুগ্ধ হয়ে। তারপর মামামকে নিয়ে একটু বাইরের দিকটা এসেছিলাম। এই যে মামামের খুব ইচ্ছে হয়েছিল এটাই চড়বে, তাই মামাম এখানে একটু এই রাইডটায় চড়ার জন্য বায়না করতে আমি একটু নিয়েছিলাম এখানে ওকে। এখানে 10 মিনিটের জন্য, 10 থেকে 15 মিনিট, 10 থেকে 15 মিনিটের জন্য ওরা চড়তে দেবে, তার জন্য নিয়েছিল 50 টাকার টিকিট। মামাম তো খুব খুশি হয়েছিল, আর আমিও খুব খুশি হয়েছিলাম ওকে দেখে, তাই একটু ভিডিও করেছিলাম। দেখো কি সুন্দর খেলছে ওখানে। আর অনেকগুলো বাচ্চা ছিল জানো তো, সবার সাথে ওর খুব মজা লাগছিল। আর বললাম না আমার একটা বোন আছে, ওর সাথে তো খেলতে পারছে না, কারণ মানে ওর বয়সীদের জন্য এটা না, ওর থেকে আর একটু ছোটোদের জন্য। তারপর আর কি মামাম ওখান থেকে নেমে পড়লো, ওর সময় শেষ হয়ে গেল, বললো তোমার টাইম আপ। আবার একটা আইসক্রিম নিয়েছে, সেই আইসক্রিমটা খেতে খেতে চললো। ওর চকলেট ফ্লেভার আইসক্রিম খুব পছন্দের, একটা কেন দুটোও খেয়ে নিতে পারবে। তারপর আমরা আইসক্রিম খেতে খেতে হাঁটলাম একটু, এবার ফেরার পালা। তারপর আমরা বাড়ি ফিরছিলাম। পুজো দেখা হয়ে গেল, অনেক রাত্রির হয়েছিল, প্রায় 1:30 2টো বাজে। তখন আমরা আস্তে আস্তে করে বাড়ি ফিরছিলাম। আর আমার বোনকে বললাম একটু ভিডিও করে দে। এবার তোমরা বলো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এইটুকুই, টাটা।